আজান ও সালাম এর উত্তর দেওয়া কি ওয়াজিব? আজানের দেওয়া আজানের উত্তর দেওয়া ওয়াজিব, আজানের উত্তর দেওয়া ওয়াজিব। অধিকাংশ সময় দেখবেন যে অনেকে এসে আজানের সময় কথা বলতে শুরু করে দেয়, এটা অন্যায়, মানা করলে শোনে না। অনেক সময় আজানের সময় প্রশ্ন করে, মানে বিপদের এক শেষ। একজন মানুষ যদি বলে যে অপেক্ষা করুন, শুনবে না, মানে তার এখনই কথা বলতে হবে। এরপরে আজান শেষ, দেখবেন যে ওর প্রশ্ন শেষ। তো আজানের সময় শয়তান তাকে প্রশ্ন মনে তুলে দেয়। এই জন্য আজানের সময় কোনো কথা বলবেন না, আজানের সময় শুধু আজানের জবাব দিবেন, পড়াবেন না। কোরআন থাক কোরআন পড়া থাকলেও বন্ধ করে দিবেন, বুঝছেন? হ্যাঁ, শুধু সলাতে থাকলে সলাত চালিয়ে যাবেন, আর এর বাইরে কোনো ইবাদতে লিপ্ত থাকবেন না। আজানের সময় সমস্ত ইবাদত মুক্ত থেকে শুধুমাত্র আজানের জবাব দিবেন। এই জবাব দুই প্রকার, একটা হচ্ছে আমলি, একটা হচ্ছে কাউলি। কাউলি জবাব দিবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন। আশহাদু আল্লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি বলবেন আনা ও আনা ও আনা, আমিও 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 সাক্ষ্য দিচ্ছি। ও আনা বলতে পারবেন না, বলবেন ও আনা। যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবো আনা ও আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর যখন ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আনা, আমিও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বান অবে মুহাম্মাদিন নাবিয়ান অবে মুহাম্মাদিন নাবিয়ান অবিল ইসলামি দীনান। এখানে উল্টা আছে, যেমনি আছে এমনি পড়বেন। অবে মুহাম্মাদিন নাবিয়ান অবিল ইসলামে দীনান। কেন মুহাম্মাদিন নবীন আগে বলছে? কারণ এটা তো এই সাক্ষীর সাথে সম্পৃক্ত, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাথে সম্পৃক্ত হয়েছেন। ও আনা আনা আশহাদু আন্না ওয়া আনা মুহাম্মাদার রাসূল রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া মুহাম্মাদিন নাবিয়ান অবিল ইসলামে দীনান। হ্যাঁ, এরপরে যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন, তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার। অথবা যদি কোনো বলে যদি কোনো বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, কি বলবেন? আসসালাতু খায়রুম মিনান নাওম বলবেন। কি বলবেন? আসসালাতু সাদাক্ত বারাতা নাই, আসসালাতু খায়রুম মিনান নাওম বলবেন। কি বলবেন? আসসালাতু খায়রুম মিনান নাওম, বুঝে আসছে? এরপরে যখন শেষ হবে, আওয়াজটা বন্ধ করেন, হ্যাঁ, যখন শেষ হবে তখন কি বলবেন? সালাত, রাসূলের উপর সালাত, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলের উপর সালাত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ পড়বেন। এরপরে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতুল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া দারাজাত রাফিয়া নাই, ওয়া দারাজাত রাফিয়া বাড়াবেন না, বুঝলেন তো? আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়া বা'সু মাকাম মাহমুদুল ওয়াত্তা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ ওয়ারযুকনা শাফাআত ইয়াউমাল কিয়ামা, এটা বলার নাই, নাই, এটা বাড়াবেন না, যেটা হাদিসে আসছে এটুকু বলবেন, বুঝে আসছে। এরপরে আপনি যদি নিজে দোয়া করেন কবুল হবে, হাদিসে আসছে এই তখন দোয়া করা কবুল, আজান একামতের মাঝখানে দোয়া কবুল হবে। একামতের দোয়া, একামতের কি উত্তর দিতে হবে? একামতের উত্তর দেওয়ার কোনো সহিহ হাদিস নাই, একামতের উত্তর দেওয়ার কোনো সহিহ হাদিস নাই। তবে একটা আম হাদিস আছে, এটা যে মান ক্বালা কামা ক্বালাল মুআদ্দিন, ইমা মুয়াজ্জিন যেভাবে বলে যে ব্যক্তি তার মতো করে বলে, তো সেই হিসাবে মুয়াজ্জিন যেভাবে বলে, কেউ যদি বলতে চায় বলতে পারে, আল্লাহ আল্লাহ আশহাদু আল্লাহ বলতে পারে, মুখে উচ্চারণ করতে পারে, দোষ নাই। কাউকে অর্ডারও দিতে পারবেন না, আর কেউ করলে মানাও করেন না, বুঝছেন কিনা? কিছু জায়গায় এরকম আছে যেগুলো অর্ডার দিতে পারবেন না, বলেও না, করেও না, আর করিয়েন না এটাও বলতে পারবেন না, কারণ সে তো হাদিসটার আম হাদিসটার উপর আমল করতেছে, বেদাত কিছু করতেছে না, কিন্তু বলতে পারবেন না কেন? কোনো হাদিস না, সরাসরি অর্ডার নেই, সরাসরি অর্ডার না থাকলে অর্ডার না থাকলে আমরা বলতে পারি না। আশা করি বিষয়টা বুঝছেন। এরপরে কি, যদি তা ওয়াজিব হয় তবে আজান ও সালামের উত্তর না দেওয়া কি কুফুরি? ওয়াজিব ত্যাগ করলে কুফুরি হয়ে যায়। তো মাঝখানে ওইটা গেলে কেন? ওয়াজিব তাহলে কি হয়? গুনাহ হয়। অস্বীকার করলে তখন কাফের হয়। রাসূলুল্লাহ জেনে শুনে কেবল রাসূলুল্লাহ সালামের উত্তর দিব না, দেওয়া যাবে না, তাহলে কাফের হবে। কিন্তু নাহলে কি হবে? গুনাহগার হবে। তা আপনি কুফুরি পর্যন্ত নিয়ে গেছেন কেন? আমাদের মধ্যে মাঝখানে কিছু থাকবে না, এক সোজা কুফুরি চলে গেলেন কেন? অস্বীকার করলে কাফের হয়, অথবা এটাকে অবজ্ঞা করলে, এটা নিয়ে হ্যাঁ কোন রকমের হেনস্থা শব্দ ব্যবহার করলে, অথবা তাখফিফ করলে, এটা কি কি করলো কি করলো, দিন নিয়ে ঠাট্টা করলে, হ্যাঁ অথবা উপহাস করলে তার কাফের হবে। জি।